হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প শ্রাবণের রাতের বরষণ, লেখিকা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব 12। রত্নমার দিকে ক্রমশই এগিয়ে আসছে রুদ্র। একসময় একদম কাছে এসে দাঁড়িয়ে রত্নমার ছোট ছোট চুলগুলোতে হাত বুলালেন তিনি। বাঁকা হেসে বললেন, যে যাই বলুক, তোমাকে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কেশে দারুণ লাগছে, কামড়াতে ইচ্ছে করছে। রত্নমা চমকায়, এত ভালোবাসা! রুদ্র তার প্রতি হঠাৎ এত প্রেমময় বার্তা গাইছে কেন? সন্দিহান দৃষ্টিতে রুদ্রের পানে তাকালো রত্নমা। একটু আগেও যে কিনা তার গুণ নেই বলে তাকে অপমান করছিল, সে এখন তার তারিফ করছে। ব্যাপারটা ঠিক হজম হলো না রত্নমার। তবে রুদ্র রত্নমাকে ভাববার কোনো প্রহর দিলেন না। একটানে নিজের অনেকটা কাছে এনে দাঁড় করালেন তাকে। বলা বাহুল্য, রত্নমাকে নিজের একদম কাছে আনলেও তার হাত স্পর্শ করা ছাড়া এক বিন্দু জায়গাও স্পর্শ হয়নি দুজনের মাঝে। এতে যদিও কোনো ভ্রুক্ষেপ নেই রত্নমার। সে তো রুদ্রের মতিগতি বুঝতে চাইছে, খুব করে চাইছে, তবে প্রতিবারের মতো সে এবারও ব্যর্থ। রুদ্রকে বোঝা যে খুব মুশকিল। রুদ্রের নেশাময় সেই চোখ দুটোর দিকে তাকাতেই রত্নমা অধিক আবেগী হয়ে উঠছে। সব কিছু যেন ধোঁয়াশা হয়ে গেছে। রুদ্রের প্রতি দুর্বল হওয়া ছাড়া আর কোনো দিক বেদিক চিন্তা করার সময় নেই তার। রুদ্র যা বলেছে সব সঠিক, সব, বাকি সবাই মিথ্যুক, মিথ্যাচার করছে তার সঙ্গে। রত্নমার এই ভাবনাটাকেই কাজে লাগালেন রুদ্র। প্রতিবারের মতো রত্নমার গাল স্পর্শ করে আলতো হাতে বোলাতে লাগলেন। মৃদু কণ্ঠে বলে উঠলেন, মাতার অগ্রে তোমাকে এমন কটু কথা বলায় তুমি কি রাগ করেছো রত্নমা? রত্নমা মাথা নাড়ায়, সে রাগ করেনি, অথচ একটু আগেও রাগে, অপমানে, হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছিল সে, আলবাত যাচ্ছিল। আর এখন, এখন সব শান্ত। রত্নমার মাথা নাড়ানো দেখে রুদ্র হাসলেন। অতীব শান্ত কণ্ঠে বললেন, তোমাকে একটা কথা বলার ছিল। বলুন। রুদ্র বলতে গিয়েও বলতে পারলেন না। রত্নমার একটু পাশে থাকা দর্পণে আয়না স্পষ্ট দেখা যাচ্ছে, কেউ দাঁড়িয়ে আছে তাদের পশ্চাতে। আর সে কেউ আর কেউ নয়, স্বয়ং চন্দ্রা। রুদ্র প্রথমে চমকে যান চন্দ্রাকে দেখে, কেননা চন্দ্রা নিজ কক্ষে থেকে কিভাবে বেরোলো? তাছাড়া যেভাবেই বেরিয়ে আসুক না কেন, রত্নমার কক্ষে ঢোকার আগে তো দাসীদের তাদের জানান দেওয়ার কথা।
পরক্ষণেই মনে হলো হয়তো কিরণের কাজ এটি। চন্দ্রার অতীব রুক্ষ আচরণের সঙ্গে না পেরে চন্দ্রাকে এখান অবধি আনতে সাহায্য করেছে সে। এরূপ বেশ কয়েকবারও করতে চেয়েছে চন্দ্রা। রুদ্রের আদেশে কিরণ চন্দ্রাকে সাহায্য করেনি। শেষে রুদ্রই বলেছিল চন্দ্রা যদি অতি পাগলামো করে তাহলে তার কথা যেন কিরণ শোনে, কিন্তু চন্দ্রাকে কোনো রূপ একা না ছাড়ে। ভাবতেই আরশিতে আয়নায় দেওয়ালের ওপাশে লুকিয়ে থাকা চন্দ্রাকে আরও একবার দেখে নিলেন রুদ্র। কিছু একটা ভেবে বাঁকা হেসে রত্নমার অতি নিকটে এগিয়ে গেলেন। নিজের সাথে রত্নমাকে মিশিয়ে গালে স্পর্শ করতে লাগলেন গভীরভাবে। রত্নমা রুদ্রের স্পর্শে আবেশে চোখ বন্ধ করে নিল। চন্দ্রা এসব দেখতে পারছে না আর নিজেরই কেমন গা ঘিন ঘিন করছে। একটা মানুষ এতটা জঘন্য হয় কিভাবে? একবার এর কাছে তো একবার ওর কাছে। রুদ্র কি ক্লান্ত হন না এসবে? প্রশ্নটা বেশ ভাবায় চন্দ্রাকে। তবে এখন এসব কিছু নিয়ে ভাবলে চলবে না। চন্দ্রার মুখ্য লক্ষ্য হলো রুদ্রের দুর্বলতা অথবা এমন কিছু তথ্য সংগ্রহ করা যার প্রতিদানে সে এই নরক থেকে বেরোতে পারবে। তাই ইচ্ছে না থাকা সত্ত্বেও দেওয়ালের ওপাশে লুকিয়ে রুদ্র আর রত্নমার কথোপকথন শোনার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে সে। কক্ষের বাইরে হয়তো দাঁড়িয়ে আছে কিরণ। এদিকে রুদ্র রত্নমার গাল স্পর্শের পাশাপাশি আর চোখে দর্পণের দিকে তাকাচ্ছেন। চন্দ্রার বিরক্তিমাখা মুখশ্রী বেশ উপভোগ করছেন রুদ্র। রত্নমাও যেন হারিয়ে যাচ্ছে রুদ্রের মাঝে। চোখ বন্ধ করে অনুভব করছে রুদ্রকে। তার সেই কাজে ব্যাঘাত ঘটিয়ে রুদ্র মৃদুস্বরে বলে উঠলেন, তোমার অবশিষ্ট কেশ যদি আমি কেটে ফেলি তাহলে কেমন হবে রত্নমা? রুদ্রের কথায় চমকে উঠল রত্নমা। দু কদম পিছিয়ে গেল তা দেখে রুদ্র উচ্চস্বরে হেসে উঠল। আবারও রত্নমার কাছে এসে বলল, ভয় পাচ্ছ কেন? ভালোবাসার মানুষকে ভয় পেতে নেই, এতে পাপ হয়, অধিক পাপ, যার শাস্তি আমি তোমাকে দেব। রত্নমা ঠিক বুঝতে পারল না রুদ্রের কথা। সব কিছু কেমন উল্টাপালট হয়ে গেছে তার। অথচ তাকে এভাবে দেখে দিব্যি হাসছেন রুদ্র। রত্নমাকে হাঁ করে থাকতে দেখে রুদ্র আবারও হাসলেন। হাত দিয়ে রত্নমার থুতনি ধরে মুখ বন্ধ করে দিলেন। ধীরকণ্ঠে বললেন, আজ রাতে তৈরি তো তুমি রত্নমা? এই যেন না চাইতেও হাতে চাঁদ পাওয়ার মতো। কিন্তু রত্নমা এটা বুঝতে পারছে না এটা রুদ্রের এত পরিবর্তন কেন। সন্দেহ হতে গিয়েও কেন যেন সন্দেহ করতে পারছে না রত্নমা। এতদিনের অপেক্ষার পর যখন রুদ্রই নিজ থেকে তার কাছে আসছে তখন এত ভাবনার কিসের?
এদিকে চন্দ্রা বারংবার রুদ্রের এসব বাজে কথা শুনে বিরক্তিতে মুখ কুঁচকে রেখেছেন। এখানে যে কোনো কাজের তথ্য জানা সম্ভব নয় তা বুঝে গেছেন ইতিমধ্যে। তাই রত্নামার কক্ষ থেকে বেরিয়েই কিরণকে নিয়ে নিজ কক্ষের দিকে অগ্রসর হন চন্দ্রা। দর্পণে চন্দ্রার চলে যাওয়া দেখে রত্নমা থেকে দু কদম দূরে এসে দাঁড়ান রুদ্র। বলে ওঠেন, তাহলে রাত্রিবেলা দেখা হচ্ছে তোমার সঙ্গে আমার? রত্নমা মুখে হাসি ফুটিয়ে বলে ওঠে, জি অবশ্যই রুদ্র সম্রাট। রুদ্র আর চোখে একবার তাকান রত্নমার দিকে, পরক্ষণে আবার বলে ওঠেন, রাত্রিবেলা আমার কক্ষে না চন্দ্রের কক্ষে আসবে রত্নমা। সাথে কিছু দাসীকে নিয়ে অধিক সংখ্যক ভালো ভালো অলংকার এবং বস্ত্র নিয়ে আসবে, এবং তা অবশ্যই একজন নারীর বিয়ের অলংকার ও পোশাক হতে হবে। রত্নমা ভ্রুকুচকে বলে, একজন নারীর বিয়ের পোশাক ও অলংকার কেন? তাছাড়া রাত্রে চন্দ্রার কক্ষে গিয়ে আমি কি করব? আমার তো তখন আপনার তাছাড়া রাত্রে চন্দ্রের কক্ষে গিয়ে আমি কি করব? আমার তো তখন আপনার কক্ষে হওয়া উচিত আপনাকে সঙ্গ দিতে। এবার রুদ্র বিরক্ত হলেন। বিরক্তিতে ডান ভ্রু কুঁচকে বলে উঠলেন, আমাকে সঙ্গ দিতে বলেছি আমি? শুধু রাত্রিবেলা দেখা হওয়ার কথা বলেছি। এত বেশি বোঝো কেন? হ্যাঁ? রত্নমা ঠিক বুঝল না রুদ্রের কথা। অবুঝের মতো তাকিয়ে রইল রুদ্রের দিকে। রুদ্র থেমে থেমে আবারও বললেন, তোমাকে তো একটা কথা বলা হয়নি। আগামীকাল আমার সঙ্গে চন্দ্রার বিবাহ হচ্ছে। ব্যাস, এতটুকু কথা যথেষ্ট ছিল রত্নমার অশান্ত মনটাকে মুহূর্তে লাভার মতো জ্বলে ওঠাবার জন্য। তবে রত্নমা চিৎকার করার আগেই তার মুখ চেপে ধরলেন রুদ্র। দাঁতে দাঁত চেপে বলে উঠলেন, ভুলে এমন ভুল করবে না রত্নমা, নতুবা অনেক দিন হলো কারো ক্ষতবিক্ষত করিনি আমি। এতে আমার তলোয়ারের মন অশান্ত হয়ে আছে। এমন না হয় তলোয়ারকে শান্ত করতে তোমার। রত্নমা টু শব্দটিও হার করল না। ভয়ভীতিতে আড়ষ্ট হয়ে রীতিমতো কাঁপতে লাগলো সে। নিজ কক্ষে পায়চারি করছে চন্দ্রা। কিভাবে এখান থেকে মুক্তি পাবে সে চিন্তায় গভীরভাবে মগ্ন সে। কখন থেকে যে রুদ্র এসে তার অগ্রে দাঁড়িয়ে আছে সেদিকে কোনো খেয়াল নেই তার। হঠাৎ সামনে তাকাতেই চন্দ্রা চমকে যান। রুদ্র তার অগ্রে বুকে হাতে হাত রেখে দাঁড়িয়ে আছে, ভ্রু দুটো কিঞ্চিত কোঁচকানো। এদিকে অস্থিরতা বেড়ে চলছে চন্দ্রার। মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে, কিছুতেই রুদ্রের সঙ্গে বাইরে বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু সে বাধ্য। কিছুক্ষণের মধ্যে কিরণ এসে মাথা নত করে অভিবাদন জানায় চন্দ্রাকে। সঙ্গে সঙ্গে চন্দ্রা তাচ্ছিল্যের সঙ্গে বলে ওঠেন, নিজের দায়িত্ব এভাবে পালন করছো তুমি?
ঠিকই তো সম্রাটকে বলেছ আমি রত্নমার কক্ষে গিয়েছিলাম। আমার দাসী হওয়ার এই নমুনা তোমায়। জানো কিরণ, তুমি কখনো আমার কিরণের মতো হতে পারবে না, কখনো না। কিরণ মাথা আরও নত করে ফেলল লজ্জায়। প্রবল অপরাধবোধ নিয়ে বলে উঠল, ক্ষমা করুন আমায় রাজকুমারী, আমি নিরুপায় ছিল। পশ্চাতে এমন হবে না আর, ক্ষমা করুন আমায়। চন্দ্রা হেসে বললেন, তোমার উপর বিশ্বাস করার আর ইচ্ছে নেই কিরণ, পরের বার ক্ষমা করার প্রশ্ন আসছে না। কিরণ কেঁদে দিল এবার। চন্দ্রার কাছে হাত জোড় করে বলে উঠল, ক্ষমা করুন আমায় রাজকুমারী, আমি সত্যি বলছি এমন ভুল আর হবে না। কিন্তু সম্রাটকেও আমি মিথ্যা বলতে পারবো না। আপনি আমার পরিস্থিতি বুঝুন রাজকুমারী, ক্ষমা করুন আমায়। চন্দ্রার এবার বেশ বিরক্ত হলেন, সাথে একটু হলেও মায়া কাজ করলো কিরণের জন্য। তাই মনটা খানিকটা নরম করে কিছু বলতে যাবেন তার আগেই একটা পুরুষালী কণ্ঠ ভেসে উঠল কানে। রুদ্র হাতে হাত গুজে তাদের অগ্রভাগে দাঁড়িয়ে আছেন। ভ্রুকুচকে বলে উঠলেন তিনি, কি ব্যাপার, কি ব্যাপারে ক্ষমা চাইছ কিরণ? রাজকুমারী চন্দ্রা রত্নমার কক্ষে গিয়েছিল সেই ব্যাপারে? বাঁকা হাসলেন রুদ্র। চোখের ইশারায় কিরণকে কক্ষের বাইরে যেতে বলতেই সে আদেশ অনুযায়ী বের হয়ে গেল কক্ষ থেকে। রুদ্র এগিয়ে আসেন চন্দ্রার দিকে। চন্দ্রার পথ থেকে মাথা অবধি একবার গভীরভাবে পর্যবেক্ষণ করলেন। ঠোঁটের ডান দিকের কোনায় হালকা হাসি রেখা ফুটিয়ে বলে উঠলেন, এত সুন্দর করে সেজেছ যে, মৃত্যুর দুয়ারে দাঁড় করাতে চাইছো আমাকে? উফ, আর কত ঘায়েল করবে চন্দ্রপ্রভা, আমার যে তোমাকে। চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছেন চন্দ্রা। রুদ্রের এরূপ কথার মাঝখানে বাধা দিয়ে বলে উঠলেন, নোংরা কথা বন্ধ করুন, আপনি তৈরি হলে কোথায় নিতে চান নিয়ে চলুন। রুদ্র বুকের বাঁ পাশে হাত রেখে মৃদুস্বরে বলে উঠলেন, উফ, তোমার এই তেজ, এটাই তো চেয়েছিলাম আমি। তোমার এই তেজই তো আমাকে পাগল করার জন্য যথেষ্ট। তাহলে পাগল হচ্ছেন না কেন? আপনাকে তো সুস্থই দেখতে লাগছে। রুদ্র হেসে উঠলেন। চন্দ্রা আরেকটু কাছে এসে বললেন, তুমি দেখছি আমাকে খেয়ালও করো। তা বলো তো আমি দেখতে কীরূপ? সুদর্শন নিশ্চয়ই? অবশ্যই না সম্রাট, আপনি একজন নিষ্ঠুর, নির্লজ্জ, বেহায়া লোক, যাকে দু চোখে দেখতে পারি না আমি। রুদ্র ভ্রু কুঁচকালেন, সন্দিহান দৃষ্টিতে চন্দ্রার দিকে তাকিয়ে বললেন, তাই নাকি? কিন্তু আমি তো একজনকে দেখছি, সে আমার দিকে বড় বড় চক্ষু নিয়ে তাকিয়ে আছে, গভীরভাবে পর্যবেক্ষণ করছে আমার সৌম্য মুখশ্রী। সঙ্গে সঙ্গে রুদ্র থেকে মুখ ফিরিয়ে নিলেন চন্দ্রা। রুদ্র হাসলেন, তবে চন্দ্রা বেশ দৃঢ়কণ্ঠে বলে উঠলেন, নিজের সৌন্দর্যের বর্ণনা নিজে করছেন, বাহ, তাহলে তুমি মানছো আমি সুন্দর?
এ কথার পিঠে আর কিছু বললেন না চন্দ্রা। তার বিরক্ত লাগছে, প্রচুর লাগছে। কোথাও যাওয়ার ইচ্ছেও মরে গেছে তার। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলেছে সে। রুদ্র থেকে সরে দাঁড়িয়ে বলে উঠলেন চন্দ্রা, আমি আপনার সঙ্গে কোথাও যাব না, আমার ইচ্ছে করছে না, নিদ্রা পাচ্ছে প্রচুর। হাসি উবে গেল রুদ্রের। ভ্রু কুঁচকে বললেন, তুমি কাকে মানা করছো? জ্ঞাত আছে নিশ্চয়ই? আছে, কিন্তু আমি যেতে না চাইলে আপনি কি আমাকে জোর করবেন? মনে রাখবেন আমি আপনার দাসী নই। প্রবল ক্ষোভের সঙ্গে বলে উঠলেন চন্দ্রা। রুদ্র চন্দ্রার চোখে চোখ রেখে চোয়াল শক্ত করে বলে উঠলেন, তুমি আমার সম্রাজ্ঞী, আমার কথা মানতে বাধ্য। বলেই চন্দ্রাকে কাঁধে তুলে নিলেন রুদ্র। অগ্রসর হলেন রাজপ্রাসাদের বাগানের দিকে। আর চন্দ্রা রুদ্র থেকে নিজেকে ছাড়ানোর জন্য লাগাতার হাত পা ছোড়াছুড়ি করছে, কিন্তু এতে বিশেষ কোনো লাভ হচ্ছে না। রুদ্র আরও শক্ত করে নিজের বাঁধনে আবদ্ধ করে নিচ্ছেন চন্দ্রাকে। সাদা রঙের একটা ঘোড়ায় চন্দ্রাকে নিয়ে কর্পণ রাজ্যের দিকে যাচ্ছেন রুদ্র। চন্দ্রা মুখ শক্ত করে বসে আছেন মাত্র, যা সহ্য হচ্ছে না রুদ্রের। রুদ্র ঘোড়ার শরীরে চাবুক মারতেই তার চলাচলের গতি আরও দ্রুত হয়। ফলে ভয় পেয়ে রুদ্রের হাত আঁকড়ে ধরেন চন্দ্রা। রুদ্র বাঁকা হেসে বলে ওঠেন, ভালো লাগছে চন্দ্রা, আর একটু আঁকড়ে ধরো আমায়, চাইলে জড়িয়েও ধরতে পারো। চন্দ্রা বিরক্তি নিয়ে তাকান রুদ্রের দিকে। রুদ্র আবারও হাসেন, যা বিরক্তিকর শেষ প্রান্তে নিয়ে যাচ্ছে চন্দ্রাকে। তবে নিরুত্তাপ চন্দ্রা। রুদ্রের সঙ্গে কথা বলতে মোটেও ইচ্ছে করছে না তার। কিছুক্ষণ চুপ থেকে রুদ্রই বলে উঠলেন এবার, আগামীকাল আমাদের বিবাহ চন্দ্রা, তখন তোমাকে কে বাঁচাবে আমার হাত থেকে? চন্দ্রা কঠিন কণ্ঠে বলে উঠলেন, এ বিয়ে কখনোই হবে না, হতে দেব না আমি। রুদ্র ভাবলেশহীনভাবে বললেন, সেটা তো সময়ই বলবে। কিভাবে বিবাহ করবেন আমায়? আমার তো কোনো দুর্বলতাও অবশিষ্ট নেই যা দেখে ভয়ে আমি আপনাকে বিয়ে করব। এক আমার মাতা পিতা ছিলেন, তাদেরও আপনি। চন্দ্রার কথা শেষ না হতেই রুদ্র বিরক্তি নিয়ে বলে উঠলেন, তোমাকে কতবার বলেছি আমি তোমার পিতামাতাকে, উফ, এ কথাটা আর বলবো না তোমায়, একদম প্রমাণ দেখিয়ে ছাড়বো, আর তা বিবাহের পরপরই। এবং হ্যাঁ, তোমার দুর্বলতা তো অবশ্যই আছে, একটু মনে করার চেষ্টা করো, অবশ্যই পেয়ে যাবে। রুদ্রের কথায় চন্দ্রা গভীর চিন্তায় মগ্ন হলেন। তার কি দুর্বলতা থাকতে পারে? পরক্ষণে আবার চোয়াল শক্ত করে ফেললেন চন্দ্রা। যে করে হোক এখান থেকে এখনই পালাতে হবে তার। যেহেতু রাজপ্রাসাদের বাইরে সে, যেহেতু পালাতে অবশ্যই তত কষ্ট হবে না। এতে রুদ্রকে বিবাহ করতে হবে না চন্দ্রার। কিন্তু বিপত্তি হচ্ছে সে পালাবে কিভাবে? দেখতে দেখতে রুদ্রের ঘোড়া কর্পণ রাজ্যের দুয়ারে এসে দাঁড় করানো হলো। রুদ্রের রাজপ্রাসাদের খানিকটা দূরে ফুলে ঘেরা এই অপরূপ রাজ্যের অবস্থান।
রাজ্যটির রূপে মুগ্ধ হয়ে চন্দ্রা এদিক ওদিক তাকাচ্ছেন বারংবার। হঠাৎ রুদ্র চন্দ্রার অতি নিকটে এসে কানে ফিসফিসিয়ে বলে উঠলেন, এ রাজ্য থেকেও তুমি অধিক সুন্দর রাজকুমারী চন্দ্রপ্রভা, আর তোমার চেয়ে আমি। আমার দিকেও তো একবার প্রাণ খুলে তাকাতে পারো, আমি রাগ করব না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা। পর্ব 12। রত্নমার দিকে ক্রমশই এগিয়ে আসছে রুদ্র। একসময় একদম কাছে এসে দাঁড়িয়ে রত্নমার ছোট ছোট চুলগুলোতে হাত বুলালেন তিনি। বাঁকা হেসে বললেন, যে যাই বলুক, তোমাকে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কেশে দারুণ লাগছে, কামড়াতে ইচ্ছে করছে। রত্নমা চমকায়, এত ভালোবাসা! রুদ্র তার প্রতি হঠাৎ এত প্রেমময় বার্তা গাইছে কেন? সন্দিহান দৃষ্টিতে রুদ্রের পানে তাকালো রত্নমা। একটু আগেও যে কিনা তার গুণ নেই বলে তাকে অপমান করছিল, সে এখন তার তারিফ করছে। ব্যাপারটা ঠিক হজম হলো না রত্নমার। তবে রুদ্র রত্নমাকে ভাববার কোনো প্রহর দিলেন না। একটানে নিজের অনেকটা কাছে এনে দাঁড় করালেন তাকে। বলা বাহুল্য, রত্নমাকে নিজের একদম কাছে আনলেও তার হাত স্পর্শ করা ছাড়া এক বিন্দু জায়গাও স্পর্শ হয়নি দুজনের মাঝে। এতে যদিও কোনো ভ্রুক্ষেপ নেই রত্নমার। সে তো রুদ্রের মতিগতি বুঝতে চাইছে, খুব করে চাইছে, তবে প্রতিবারের মতো সে এবারও ব্যর্থ। রুদ্রকে বোঝা যে খুব মুশকিল। রুদ্রের নেশাময় সেই চোখ দুটোর দিকে তাকাতেই রত্নমা অধিক আবেগী হয়ে উঠছে। সব কিছু যেন ধোঁয়াশা হয়ে গেছে। রুদ্রের প্রতি দুর্বল হওয়া ছাড়া আর কোনো দিক বেদিক চিন্তা করার সময় নেই তার। রুদ্র যা বলেছে সব সঠিক, সব, বাকি সবাই মিথ্যুক, মিথ্যাচার করছে তার সঙ্গে। রত্নমার এই ভাবনাটাকেই কাজে লাগালেন রুদ্র। প্রতিবারের মতো রত্নমার গাল স্পর্শ করে আলতো হাতে বোলাতে লাগলেন। মৃদু কণ্ঠে বলে উঠলেন, মাতার অগ্রে তোমাকে এমন কটু কথা বলায় তুমি কি রাগ করেছো রত্নমা? রত্নমা মাথা নাড়ায়, সে রাগ করেনি, অথচ একটু আগেও রাগে, অপমানে, হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছিল সে, আলবাত যাচ্ছিল। আর এখন, এখন সব শান্ত। রত্নমার মাথা নাড়ানো দেখে রুদ্র হাসলেন। অতীব শান্ত কণ্ঠে বললেন, তোমাকে একটা কথা বলার ছিল। বলুন। রুদ্র বলতে গিয়েও বলতে পারলেন না। রত্নমার একটু পাশে থাকা দর্পণে আয়না স্পষ্ট দেখা যাচ্ছে, কেউ দাঁড়িয়ে আছে তাদের পশ্চাতে। আর সে কেউ আর কেউ নয়, স্বয়ং চন্দ্রা। রুদ্র প্রথমে চমকে যান চন্দ্রাকে দেখে, কেননা চন্দ্রা নিজ কক্ষে থেকে কিভাবে বেরোলো? তাছাড়া যেভাবেই বেরিয়ে আসুক না কেন, রত্নমার কক্ষে ঢোকার আগে তো দাসীদের তাদের জানান দেওয়ার কথা।
পরক্ষণেই মনে হলো হয়তো কিরণের কাজ এটি। চন্দ্রার অতীব রুক্ষ আচরণের সঙ্গে না পেরে চন্দ্রাকে এখান অবধি আনতে সাহায্য করেছে সে। এরূপ বেশ কয়েকবারও করতে চেয়েছে চন্দ্রা। রুদ্রের আদেশে কিরণ চন্দ্রাকে সাহায্য করেনি। শেষে রুদ্রই বলেছিল চন্দ্রা যদি অতি পাগলামো করে তাহলে তার কথা যেন কিরণ শোনে, কিন্তু চন্দ্রাকে কোনোরূপ একা না ছাড়ে। ভাবতেই আরশিতে আয়নায় দেওয়ালের ওপাশে লুকিয়ে থাকা চন্দ্রাকে আরও একবার দেখে নিলেন রুদ্র। কিছু একটা ভেবে বাঁকা হেসে রত্নমার অতি নিকটে এগিয়ে গেলেন। নিজের সাথে রত্নমাকে মিশিয়ে গালে স্পর্শ করতে লাগলেন গভীরভাবে। রত্নমা রুদ্রের স্পর্শে আবেশে চোখ বন্ধ করে নিল। চন্দ্রা এসব দেখতে পারছে না আর নিজেরই কেমন গা ঘিনঘিন করছে। একটা মানুষ এতটা জঘন্য হয় কিভাবে? একবার এর কাছে তো একবার ওর কাছে। রুদ্র কি ক্লান্ত হন না এসবে? প্রশ্নটা বেশ ভাবায় চন্দ্রাকে। তবে এখন এসব কিছু নিয়ে ভাবলে চলবে না। চন্দ্রার মুখ্য লক্ষ্য হলো রুদ্রের দুর্বলতা অথবা এমন কিছু তথ্য সংগ্রহ করা যার প্রতিদানে সে এই নরক থেকে বেরোতে পারবে। তাই ইচ্ছে না থাকা সত্ত্বেও দেওয়ালের ওপাশে লুকিয়ে রুদ্র আর রত্নমার কথোপকথন শোনার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে সে। কক্ষের বাইরে হয়তো দাঁড়িয়ে আছে কিরণ। এদিকে রুদ্র রত্নমার গাল স্পর্শের পাশাপাশি আর চোখে দর্পণের দিকে তাকাচ্ছেন। চন্দ্রার বিরক্তিমাখা মুখশ্রী বেশ উপভোগ করছেন রুদ্র। রত্নমাও যেন হারিয়ে যাচ্ছে রুদ্রের মাঝে। চোখ বন্ধ করে অনুভব করছে রুদ্রকে। তার সেই কাজে ব্যাঘাত ঘটিয়ে রুদ্র মৃদুস্বরে বলে উঠলেন, তোমার অবশিষ্ট কেশ যদি আমি কেটে ফেলি তাহলে কেমন হবে রত্নমা? রুদ্রের কথায় চমকে উঠল রত্নমা। দু কদম পিছিয়ে গেল তা দেখে রুদ্র উচ্চস্বরে হেসে উঠল। আবারও রত্নমার কাছে এসে বলল, ভয় পাচ্ছ কেন? ভালোবাসার মানুষকে ভয় পেতে নেই, এতে পাপ হয়, অধিক পাপ, যার শাস্তি আমি তোমাকে দেব। রত্নমা ঠিক বুঝতে পারল না রুদ্রের কথা। সব কিছু কেমন উল্টাপালট হয়ে গেছে তার। অথচ তাকে এভাবে দেখে দিব্যি হাসছেন রুদ্র। রত্নমাকে হাঁ করে থাকতে দেখে রুদ্র আবারও হাসলেন। হাত দিয়ে রত্নমার থুতনি ধরে মুখ বন্ধ করে দিলেন। ধীর কণ্ঠে বললেন, আজ রাতে তৈরি তো তুমি রত্নমা? এই যেন না চাই।